মর্নিং বন্ধুরা, দেখো রোদ এসে গেছে। টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সবাইকে হ্যাপি saraswati puja. ম্যাগি করছি বন্ধুরা সকালের টিফিন। মাম্পা অনেক সকালে উঠে স্নান টান করে ওর আন্টির বাড়ি চলে গেছে, যেহেতু আজকে saraswati puja. আর আমিও ঘুম থেকে ওর সাথে সাথে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে গেছি। আমাদের যা কাজ, আজকে খিচুড়ি হবে, আর এখন ম্যাগি হচ্ছে টিফিন। তা বন্ধুরা আজকে saraswati puja, তোমরা সবাইকে কী করছো অবশ্যই ভিডিও বানাবে, আমি দেখবো, আমার খুব ভালো লাগে। আর ঘুরতে যাবো কিনা আজকে জানি না, কারণ আজকে ওয়েদার ভালোই আছে, রো মানে তোমার বৃষ্টি নেই, রোদ উঠে গেছে, কিন্তু ঠান্ডা খুব হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে না, আমি রান্নাঘরে জানলা দিয়ে জানো রান্না করতে পারছি না। এই দেখো, দেখেছো জানলাটা কোন দিকে, মানে প্রচুর হাওয়া দিচ্ছে গো বন্ধুরা। এই দেখো দেখো জানলাটা আর গ্যাসটা পুরো এই একটাই, মানে এই সাইডে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ম্যাগিটা ফুটে গেছে দেখো, এবার মশলাগুলো দিয়ে দেবো। সকালবেলায় আর কি কাজ বলো, এই যে রান্না বান্না ছাড়া আর তো কোনো কাজ নেই, তাই না? বাজার এসে গেছে বন্ধুরা, দেখো কড়াইশুঁটি, টমেটো, ব্রেড, গোবিন্দভোগ চাল, মুগ ডাল।
খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো। আজকে যেহেতু সরস্বতী পুজো তাই খিচুড়ি হচ্ছে, আর ভাজাভুজি হবে পরে। তা বন্ধুরা এখন আমি এই যে বেসনটা গুলে নিয়েছি এখানে, আর তোমার ফুলকপিগুলো সিদ্ধ করে রেখেছি, আলুটাও কেটে রেখেছি। আমি এখন বড়া ভাজবো খিচুড়ির সাথে। ফুলকপির বড়া হবে, আলুর বড়া হবে, আর পাঁপড়, এই যে আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর তোমার পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে আমাদের খিচুড়ির সাথে খাওয়া। আর বেগুন ছিল, বেগুনটাও আমি ভেজে নিয়েছিলাম। তা বন্ধুরা এই যে পাঁপড়টা দেখতে পাচ্ছ, এই পাঁপড়টা খুব একটা খেতে ভালো না, আমরা লিজ্জাত পাঁপড়টা খাই, ওটা খুব সুন্দর খেতে। আর এই যে ফুলকপির বড়া ভাজছি, এই ফুল অনেক দিন পরে ভাজলাম। ফুলকপিগুলো আমি খুব সুন্দর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, বড়াগুলো খেতে দারুণ টেস্টি হয়েছিল। তোমরা কারা কারা ফুলকপির বড়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমার আমার থেকে তোমাদের দাদার বেশি ভালো লাগে, ওই জন্য আরও করেছিলাম আমি। আর যে বেগুন ভাজাটা, মানে বেগুনগুলো না ছোট ছোট হলেও ভীষণ টেস্টি বেগুন। আমরা বড় বেগুনের থেকে ছোট বেগুনগুলো নিয়ে আসি, ওইগুলো খুব ভালো খেতে হয়। আর দেখবে বড় বেগুনে যেরকম তেলটা টেনে নেয়, ছোট বেগুনে কিন্তু তেল এইভাবে টানে না, খুব টেস্ট হয়, আবার ভাজাটাও ভালো হয়। ফুলকপির বড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তা বন্ধুরা তোমরা সরস্বতী পুজোতে কি মেনু করলে অবশ্যই ভিডিও করবে। খিচুড়ি তো অবশ্যই সবার বাড়িতে সরস্বতী পুজোতে। আর এই দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, খিচুড়িটাও আমার রেডি। খিচুড়িটাও খেতে খুব ভালো হয়েছিল। এই যে তোমাদের দাদার জন্য খিচুড়ি বেড়ে রেখেছি আমি, ও স্নান করতে গেছে, তারপরে এসে খাবে। খিচুড়ি, পাঁপড় ভাজা, ফুলকপির বড়া, আবার বলে দিচ্ছি বেগুন ভাজা আর আলুর বড়া।
লম্বায় তুলেছে।
এখানে আমিও খেতে বসে গেছি, আর তোমাদের দাদাও বসে যাবে খেতে। আর মাম্পা নেই, মাম্পা গেছে ওর আন্টির বাড়ি।
তোমাদের তো বললামই ও আন্টির বাড়ি চলে গেছে, মানে দুপুরের পরেও আসেনি, ও বিকেলের দিকে এসেছিলো। আর এই যে আমরা একটু ঘুরতে যাচ্ছি বন্ধুরা নিউ টাউনে, প্রচুর আওয়াজ হবে, আমি যতই জোরে কথা বলি হয়তো তোমরা একটু কমই শুনতে পাবে। আর যেহেতু saraswati puja তাই তা নিউ টাউনে একটু আমরা এই যে ঘুরতে গেছিলাম বন্ধুরা, রাস্তাঘাট প্রচুর ভিড় ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ একটা রাম মন্দির, মানে এই এই মন্দিরটার নাম রাম মন্দির। আমরা একদিন ব্লগ করে তোমাদের দেখাবো। মন্দিরটা ভেতরে খুবই সুন্দর। এটা এখনও আমারও যাওয়া হয়নি, যাবো যাবো করে এখনও যাওয়া হয়নি, একদিন গিয়ে তোমাদের দেখাবো অবশ্যই। আর আজকে তোমরা নিউ টাউনের রাস্তাঘাটটাই দেখে নাও, তোমাদের খুব ভালো লাগবে। কী করবো বলো, ফাঁকায় ফাঁকায় যদি ঘুরতেই হয় তোমাকে আমাদের নিউ টাউনের দিকেই ফাঁকা, মানে সব রাস্তাঘাটগুলোই, অনেক রাস্তাঘাট তো ফাঁকা পাওয়া যায়, ওই জন্য একটু মাম্পাকে নিয়ে বেরিয়েছিলাম, ঘুরে এসেছি। আর নিউ টাউন তো খুবই সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে যেতে। আমরা আর পুরোটা তোমাদের ঘুরে দেখালাম না, এর আগেও তোমাদের অনেকবার নিউ টাউন দেখিয়েছি। এরপরে ঘোরাটোরা হয়ে গেল, আমরা পেট্রোল পাম্পে তেল নেবো। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসবো।
করছে সব ঠিকই করছে। বলো বুদ্ধি হয়েছে, দেখো বন্ধুরা কত গাড়ি পাবে।